ইউক্রেনের পর পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সাথে উত্তেজনায় জড়িয়েছে রাশিয়া। ন্যাটোভুক্ত দেশ পোল্যান্ডের আকাশসীমায় প্রবেশ করে রাশিয়ার বেশ কয়েকটি আত্মঘাতী ড্রোন, যাকে ঘিরে দুই দেশের মাঝে চরম উত্তেজনা বিরাজ করছে। এদিকে বেলারুশের সাথে সামরিক মহড়ায় জড়িয়েছে রাশিয়া, যেটিকে পশ্চিমাদের জন্য কঠোর হুমকি হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। পোল্যান্ড সীমান্তের কাছাকাছি রাশিয়া ও বেলারুশের শক্তিশালী সামরিক বাহিনী শত্রুপক্ষকে প্রতিহত করা এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করতে সামরিক প্রস্তুতি শুরু করেছে বেলারুশ ও রাশিয়া। দেশ দুটি যৌথ সামরিক মহড়া আয়োজনের মাধ্যমেই এই প্রস্তুতি শেষ করতে চলেছে। ১১ই সেপ্টেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এদিকে মাত্র ২ দিন আগে পোল্যান্ডের আকাশসীমায় ঢুকে পড়ে রাশিয়ার কয়েকটি ড্রোন, যার মাধ্যমে ন্যাটোভুক্ত কোনো দেশের বিরুদ্ধে প্রথমবারের মতো সংঘাতে জড়িয়ে পড়ে মস্কো। যদিও এই অভিযোগ কেবলই পোল্যান্ডের। রাশিয়া আবার জানিয়েছে, ড্রোন হামলার সাথে জড়িত নয় মস্কো। পুতিনের দেশটির অভিযোগ, ইউক্রেনই ছুড়েছে সেই ড্রোন। তবে পশ্চিমা দেশগুলো ড্রোন হামলার বিষয়টিকে রাশিয়ার ইচ্ছাকৃত উস্কানি হিসেবেই অভিহিত করেছে। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ঘটনাকে রাশিয়ার একটি ভুল হিসেবেই বিশ্বাস করেছেন, কিন্তু তিনি বিষয়টিতে যে মনক্ষুণ্ণ, হোয়াইট হাউস থেকে সাংবাদিকদের এমনটি জানিয়েছেন ট্রাম্প। এক বিবৃতিতে প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন পোল্যান্ড সরকার জানিয়েছে, রাশিয়া ছোড়া আত্মঘাতী ড্রোনগুলোকে ভূপাতিত করতে দেশটি ন্যাটোর প্রতিরক্ষা সহায়তা নিয়েছে। এ সময় পোলিশ F-16 যুদ্ধবিমানসহ পশ্চিমা সামরিক জোটটির রিফিউয়েলিং বিমানগুলো যোগ দেয় ওই অভিযানে। যদিও বিষয়টিকে রাশিয়ার সাথে সরাসরি যুদ্ধ হিসেবে দেখছেন না প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে পোল্যান্ড সীমান্তের কাছে রাশিয়া ও বেলারুশের সামরিক মহড়া আয়োজনকে ভালো নজরে দেখছেন না ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে বেলারুশের সাথে সীমান্ত বন্ধের ঘোষণাও দিয়েছেন তিনি। ২০২১ সালের সেপ্টেম্বরে একই ধরনের সামরিক মহড়ার আয়োজন করেছিল রাশিয়া ও বেলারুশ। ইউক্রেনে সামরিক অভিযান শুরুর ঠিক ৫ মাস আগে এমন পদক্ষেপ নিয়েছিল মস্কো, যাকে ঘিরে সে সময় আন্তর্জাতিক মহলে নানান গুঞ্জন চলে। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব রয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। দেশ দুটির আবার কৌশলগত সামরিক চুক্তিও রয়েছে। এমনকি ইউক্রেন যুদ্ধের শুরু থেকেই মস্কোকে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছে বেলারুশ।